আসসালামু আলাইকুম, TM Electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সেই সঙ্গে জানাচ্ছি, আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে সুপার স্টারের প্রিমিয়াম কোয়ালিটির কন্ট্রোলার। এটা হচ্ছে 20 এম্পিয়ার। এটা যদি আনবক্সিং করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এটার ফ্যাসিলিটিটা হচ্ছে এটা কিন্তু পুরাই নিউ ভার্সন, একদম নিউ ভার্সনের একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটা সরাসরি ইনবক্স করে লাইন দিয়ে আউটপুট দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকুন। দেখেন, এটা সরাসরি প্যাকেট থেকে বের করতেই কিন্তু একটা স্ক্রু ড্রাইভার পেয়ে যাচ্ছেন। স্ক্রু ড্রাইভারটার কারণটা হচ্ছে আপনারা অনেকেই টেস্টারের মাধ্যমে এইগুলা টাইট দিতে যায়, ফেটে ফেলান, ভেঙে ফেলান, টাইট দেওয়ার কোনো কিছু পান না, অস্ত্র পান না, যে কারণে কিন্তু সুপারস্টার ব্র্যান্ড দেখেন আপনাদেরকে কিন্তু একটা অটোমেটিকলি সুন্দর আবার মেটাল বডি স্ক্রু ড্রাইভার দিয়েছে। এটা কিন্তু খুলতে এর ভেতরে আবারও বিভিন্ন রকম 2 থেকে 3টা মাথা পাচ্ছেন, যেটাতে অন্যান্য কাজ করা যাবে। কিন্তু এখানে কিন্তু এটা সরাসরি বিদ্যুতে কেউ ব্যবহার করতে পারবেন না, শুধু এটা ডিসির ক্ষেত্রে ব্যবহার করার জন্য, কারণ এটা একটা পুরোটাই মেটাল বডি। এখানে খোলার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে তো দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড, যেটা 1 বছরের কিন্তু থাকছে। এখানে ম্যানুয়াল বই আছে, বই দেখে দেখে সেট আপ করতে পারবেন। কোনো বিষয়ে বুঝতে না পারলে কিংবা টেকনিক্যাল পরামর্শ যদি বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি সাপোর্ট নিতে পারেন। এটার ভালো ফিচারটা হচ্ছে এটা কিন্তু 12 এবং 24 দুইটা সোলারই সাপোর্ট করে, 12 ভোল্ট এবং 24 ভোল্ট। এটা মূলত 20 এম্পিয়ার একটা সোলার চার্জ কন্ট্রোলার। এটার কোয়ালিটিটা অনেক সুন্দর। চলুন এটাতে আমরা সরাসরি লাইন দিয়ে দেখাই আপনাদেরকে যে আসলে এটা কেমন পারফরমেন্সটা দেয়। এখানে লাইন দেওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু সোলারটা লাগাই নাই, শুধু ব্যাটারি কেবল দিছি, এখানে লাইট দিছি। এটা কিন্তু অফ অন সুইচ। এখানে এটা চালু করার সঙ্গে সঙ্গে আমার লাইটটাও জ্বলে উঠছে। এখানে কিন্তু দেখাচ্ছে যে ব্যাটারি ভোল্ট আসলে কত, আমার 12.4 ভোল্ট আছে। এখানে ব্যাটারি চার্জিং আমার 60 এম্পিয়ার পর্যন্ত চার্জ, 60% চার্জ আছে, বেদায় 60 দেখাচ্ছে, মানে 50-এর এক দাগ উপরে 100% পর্যন্ত দেখাবে। এখানে আউটপুট কিন্তু একটা 5 ওয়াটের বাল্ব দিছি, তাই দেখেন এখানে 0.45 আউটপুট দিচ্ছে, মাঝে মাঝে 4 দেয়, মাঝে মাঝে 5। এখানে সোলার ইনপুটটা আমি দিই নাই, যে কারণে এখানে কিন্তু সোলারটা আসে নাই। আপনার একটা সোলার ব্যবহার করলে কত এম্পিয়ার দিচ্ছে, কোন ভালো ব্র্যান্ডের সোলার ব্যবহার করলে কোন কোম্পানির সোলারের এম্পিয়ার, সব কিন্তু এখানে দেখতে পারবেন। এখন এই কন্ট্রোলারটা ব্যবহার করাতে কিন্তু আপনার সর্বোচ্চ সুবিধা হচ্ছে যে একটা সোলার আপনাকে আসলে কত এম্পিয়ার দিচ্ছে, কত ভোল্ট দিচ্ছে, এটা কিন্তু ধরা পড়বে। আর এই কন্ট্রোলারটা কিন্তু খুব হাই কোয়ালিটি এবং দেখতেও খুব সুন্দর। কাজটাও কিন্তু auto cut, high cut, low cut সব কিন্তু এর ভিতরে দেওয়া আছে। এখানে কিছু সেটিং আছে, যে সেটিং গুলো আপনারা অটো করতে পারবেন। এখানে এম্পিয়ার দেখতে পারবেন, ভোল্ট দেখতে পারবেন, সম্পূর্ণটাই কিন্তু দেখতে পারবেন। তো নিশ্চিন্তে এই সুপারস্টারের এই কন্ট্রোলারটা ব্যবহার করতে পারেন। এই কন্ট্রোলারটা ব্যবহার করাতে আপনার সৌর বিদ্যুৎ, সৌর ব্যাটারি, সৌর লাইট, সৌর ফ্যান হতে পারে দীর্ঘস্থায়ী। এই কন্ট্রোলারটা ব্যবহার করাতে জিনিসগুলোর টিকসই হতে পারে সর্বনিম্ন 10 থেকে 12 বছর। একটা কন্ট্রোলার আপনার যে কোনো ডিভাইসকে সচল এবং সুন্দর রাখতে এবং লংজিভিটি বাড়াতে সহযোগিতা করে। এই কন্ট্রোলার গুলো পেতে এবং এর বিবরণ এবং বিস্তারিত টেকনিক্যাল পরামর্শ নিতে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে কথা বলুন এবং সরাসরি আমাদের ওয়েবসাইটগুলো ভিজিট করতে পারেন, TM Electronics, TM Trading, যে কোনো ওয়েবসাইটে ঢুকে আমাদের অফিসিয়াল পেজগুলো ভিজিট করতে পারেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।